যে কোম্পানিতে কাজ করি, আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানির কালকে বার্থডে ছিল, মানে আগামী বছর এই দিনে, আগামী বছর এই দিনে মানে এই তেইশ তারিখে, তেইশ তারিখে নভেম্বর, এই ডিসেম্বর, তেইশ তারিখে ডিসেম্বরে এই কোম্পানি শুরু হয়েছিল। তো সেই কোম্পানির বার্থডে ছিল হচ্ছে কালকে। তো বার্থডেটা খুব সুন্দর করে বানানো হলো এবং দেখুন, যে কোনো কোম্পানি হোক, যে ছোট কোম্পানি হোক বড় কোম্পানি, সব কিছুর একটা বার্থডে দিন মানে উদ্বোধনের দিন থাকে। সেই উদ্বোধনের দিনটা প্রত্যেক বছর প্রত্যেকটা কোম্পানি স্মরণ করে, ঠিক আছে। তো মানুষ অনেক স্বপ্ন নিয়ে একটা ছোটোখাটো কিছু শুরু করে, সেই জিনিসটা আস্তে আস্তে যখন বড় হয় তখন মানুষের মুখে হাসি, যারা শুরু করেছিল, যে মানুষগুলো শুরু করেছিল সেই ছোট জিনিসটা, সেই জিনিসটা যখন তারা আস্তে আস্তে বড় করতে পারে বা বা অনেক ভালো রেসপন্স পায় তার থেকে, তখন মানুষ অনেকটা শান্তি অনুভব করে, ঠিক আছে। তা কালকে যখন আমাদের স্যারেদের সাথে আমরা যখন birthday celebration করছিলাম, মানে কেকটা কাটা হচ্ছিল, তখন আমাদের তিনটে স্যার আমাদের, তো তিনটে স্যারই অনেক খুশি মেজাজে ছিল, প্রত্যেকের মুখে খুব সুন্দর একটা হাসি ছিল, মিষ্টি হাসি ছিল, যে হাসিটা মনে হচ্ছিল প্রত্যেকটা মানুষের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। কারণ সেই যে একটা ছোট কোম্পানি শুরু করেছিল, সেই কোম্পানিটা আস্তে আস্তে বড় করছে বা বড় করার স্বপ্ন দেখছে, বা একটা একটা কোম্পানি থেকে দুটো কোম্পানি তৈরি করার চিন্তা ভাবনা করছে। তো এই যে মানুষের মধ্যে একটা স্বপ্ন, এই স্বপ্ন যখন বাস্তবায়ন হয় তখন মানুষ অনেকটা খুশি বা আনন্দিত হয়। তা কালকে সেই জিনিসটাই দেখতে পেলাম আমাদের স্যারেদের মুখ থেকে। প্রত্যেকটা স্যারের মুখে এত আনন্দ, এত খুশি, এত মিষ্টি হাসি যে যদি মানে এরকম অনুভব যদি কোনো কিছু থেকে আমরা পেয়ে থাকি, তো তখন আমাদের মুখের হাসি দেখলেই টের পাওয়া যায় যে হ্যাঁ, আমি স্যাটিসফাই বা আমি পরিপূর্ণ এই কাজটি করে বা আমি এই ব্যবসাটি করে। তো দেখো, যে কোনো জিনিস প্রথমে শুরু করতে হবে, চিন্তা ভাবনা করলে হবে না, আগে শুরু করতে হবে, তারপরে লাভ লোকসান ওটা পরের ব্যাপার, ঠিক আছে। কিন্তু যে কোনো জিনিস সাহস নিয়ে, বুকে মনে সাহস নিয়ে শুরু করতে হবে, ছোট হোক বড় হোক। আর সেটাকে সুন্দরভাবে, যেমন একটি তোমার যেমন একটি বাচ্চাকে ছোটবেলায় পরিচর্যা করা হয়, তেমনই ভাবে একেও কিন্তু সুন্দরভাবে পরিচর্যা করে লালন পালন করতে হবে। কারণ তবেই এ জিনিসটা আপনাকে পরবর্তী সময়ে আরো কিছু দেবে বা আরো অনেক বড় করে তুলবে। তো ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই ভিডিওতে শেষের দিকে দেখবে, দেখে আমার স্যারেদের সাথে অনেক ভিডিও করা হয়েছে, দেখবে খুব ভালো লাগবে। আপনারাও যদি ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করতে চাও তা শুরু করবে, দেখবে একদিন এই ছোট থেকে অনেক বড় হওয়ার যে চিন্তা ভাবনাটা সেটা আপনাদেরও হবে, ঠিক আছে? আর এরকম মুখে মিষ্টি হাসি আপনাদেরও থাকবে। ভালো থাকবেন সবাই, সকলে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের স্যাররা মিলে দুষ্টু মিষ্টি স্যাররা মিলে আমাদের এই কেক কাটা পরিবেশন করছে এবং এই যে আমাদের যে স্যার, আমাদের এই স্যারটা খুব খুব মিষ্টি স্যার এবং এই স্যারটা এখন গিটার বাজিয়ে সবাইকে গান শুনিয়ে এই কেকটা কাটবে, ঠিক আছে। কারণ এই কোম্পানির আজকে হচ্ছে বার্থডে, কারণ এই কোম্পানি এই দিনে উদ্বোধন হয়েছিল, সেই জন্য আজকে birthday celebration করছে। আমাদের টোটাল তিনটে স্যার এবং তিনটে স্যারই এত মিষ্টি যে কথাবার্তা এত ভালো এবং ব্যবহার এত ভালো যে অনেক কোম্পানিতে কিন্তু এরকম ভালো স্যার বা এরকম মিষ্টি স্যার থাকে না, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমরা সারা কালকে ডিউটি শেষে যখন রাত বারোটা বা একটা বাজে, মানে তখন একটা পরে আমাকে ডিউটি শেষ হয়ে যাওয়ার পরে আমাদের স্যারেরা প্রত্যেকেরে ডাকলো এবং ডেকে বললো যে আসো আজকে কোম্পানির বার্থডে, আজকে কোম্পানির birthday celebration করা হবে, তো সকলে চলে আসো। আমরা সেফ এবং আমাদের যেসব ম্যানেজার স্যাররা ছিল বা আমাদের যেসব সার্ভিস দাদারা ছিল প্রত্যেকে মিলে আমরা গিয়ে স্যারেদের সাথে পুরো প্রায় আধা ঘন্টা মতন এনজয় করলাম এবং এনজয় করে প্রত্যেকে কেক খাওয়া খাই হলো, ঠিক আছে। এবং আমাদের যে তিনটে স্যারই আছে, তিনটে স্যারই দেখুন একদম ইয়ং স্যার, একদম ইয়ং জেনারেশন স্যার, ঠিক আছে। মানে প্রত্যেকটা স্যারের বয়স এত কম, ঠিক আছে, কিন্তু তবুও স্যাররা এত বড় একটা কোম্পানি যে হাতে নিয়ে তৈরি করতে পেরেছে, সেটাই আমি মনে মনে ভাবি যে এত অল্প বয়সে এত বড় কোম্পানি করতে পেরেছে বা এত হাই লেভেলে একটা পৌঁছে গেছে। মানে কোম্পানিটা যখন শুরু করেছিল তখন যেমন ছিল, এখন কিন্তু এই এক বছরে তার দ্বিগুণ উন্নতি করে ফেলেছে। মানে মানুষের স্যারেদের ব্যবহার আর এই আমাদের যত স্টাফ আছে যে এই রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের যে প্রত্যেকের এত সুন্দর ব্যবহার, সেই ব্যবহারের জন্য এত সুন্দর একটি জায়গায় কোম্পানিটা পৌঁছে গেছে যে মানুষের মুখে মুখে এখন এই কোম্পানির নাম, ঠিক আছে। আর আমাদের এই কোম্পানিটা অ্যাকচুয়ালি একটা Restaurant company, ঠিক আছে। তো এখানে সেফ সে মানে প্রত্যেকটা লোকই সুন্দরভাবে কাজ করে এবং প্রত্যেকটা লোকই সুন্দরভাবে এখানে মানে নিজের মন থেকে কাজ করে, যেটা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো স্যার অনেক ভালো ভালো কথা বললো। আমাদের যখন কেক সেলিব্রেশন হয়ে গেলো তখন স্যার কিন্তু অনেক ভালো ভালো কথা বললো এবং বলে প্রত্যেককে আশ্বাস দিল যে আমাদের আমার পাশে থাকো, আমি তোমাদের।